বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই টাইলসের যে কোনো তথ্যের জন্য আজকের ভিডিও আমরা দেখতেছেন। এই ভিডিওতে তুলে ধরবো টাইলসের সৌন্দর্য। আমরা টাইলস লাগাই, টাইলসে কি হয় দেখেন, টাইলসের জয়েন্টের ফুটিংগুলো কালো হয়ে যায়, হ্যাঁ, তারপরে আপনার জয়েন্টগুলো একুরেট থাকে না, ছোট বড় মোটা চিকন হয়, হ্যাঁ, এগুলো কেন হয় আর টাইলসের জয়েন্টগুলো কেন কালো হয়ে যায় আর কি ইউজ করলে আর কখনো কালো হবে না। আর এই ভিডিও দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওতে টাইলসের সৌন্দর্য এবং টাইলসের ফুটিংয়ের টাইলসের গেরা গেরা আউট করার একটু তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিও দেখলে আর আপনার কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিও দেখাবো বাংলাদেশের সবচেয়ে সেরা footing Big Lion epoxy footing কেন করবেন, হ্যাঁ, কিভাবে করতে হবে, কোথায় পাবেন আর করার আগে কি করতে হবে তা আমি ভিডিও তুলে ধরবো। যদি আমি বলি যদি আমি বলি প্রথমে যদি দেখাই আমরা টাইলসের স্পেসার, স্পেসারগুলো দেখান একটু, এই যে স্পেসারগুলো দেখান। স্পেসারগুলো হলো আপনার টাইলসের সৌন্দর্য হলো আপনার টাইলসের জয়েন্ট। যদি আপনি টাইলসের জয়েন্টে যে এইসব স্পেসারগুলো ইউজ করেন, টাইলসের স্পেসারগুলো, হ্যাঁ, এই যে লেভেলিং ক্লিপগুলা, তাহলে আপনি টাইলসের যে এই যে উঁচু নিচু থাকবে না, উঁচু নিচু থাকবে না। কীভাবে দেখাই যায় দেন, এই দেখেন উঁচু নিচু, দেন উঁচু নিচু, হ্যাঁ, উঁচু নিচু, হ্যাঁ, এই যে আপনি যদি লেভেলিং ক্লিপ ইউজ করেন না, এই লেভেলিং ক্লিপ ইউজ করেন তাহলে টাইলসের উঁচু নিচু থাকবে না আর টাইলসের জয়েন্ট ফুটিংও কালো হবে না। কেন আমি বলি, মানুষ বলবে টাইলসের জয়েন্টে আমি ক্লিপ ইউজ করি, টাইলসের জয়েন্ট মোটা হয়, হ্যাঁ, জয়েন্টে ফুটিং উঠে যায়, ফুটিং কালো হয়ে যায়। তার জন্য নিয়েছিলাম Big Lion tiles epoxy footing. এই ফুটিং তিরিশ বছরের গ্যারান্টি। অবশ্যই আপনি নিলে Big Lion দেখে নেবেন, কারণ মার্কেটে নর্মাল ফুটিং অনেক আছে। অবশ্যই Big Lion ফুটিং দেখে নেবেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল ফুটিং, এমনকি অনেক নাম করা ফুটিং, অনেক ভালো ভালো রিভিউ আছে ফুটিং নিয়ে। অবশ্যই আপনি এই ফুটিং লাগাবেন। এই ফুটিং লাগাইতে হলে কী কী করতে হয় সব এই ভিডিও দেখানোর চেষ্টা করবো। আর এই ভিডিওটি দেখেন অবশ্যই, যারা মানে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমি জানি আপনি ভালো একটা ফুটিং খুঁজতেছেন, তার জন্য আমি এই ভিডিওটি এই ভিডিওটি ফুটিংটি করতে হলে লাগে আপনার একটা গান মেশিন। যদি দেখাই যে এরকম একটা গান মেশিন প্রয়োজন, যাদের মানে ছোট ছোট কাজ, এই যে ওয়ান টাইম গান মেশিন আছে আমাদের কাছে, খুবই কম দাম, মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে পাইবেন এগুলা। ওর সাথে আরও অনেক কিছু আছে। সারা বাংলাদেশে আমরা এগুলা পাইকারি ও খুচরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। ভিডিওটি আছে বড় করবো না, সংক্ষেপে আমি এটা ফুটিং নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই গান মেশিন, তাছাড়া এই ফুটিং সাথে আপনি পেয়ে যাবেন আরও আধুনিক কিছু টুলস। দেন আপনার টাইলসের জয়েন্টের ভিতরে, হ্যাঁ, ময়লা, এখন তো মানে ময়লা পরিষ্কার করতে হবে। দেখাই এবার টুলস আছে, যদি দেখাই এটা দিয়ে আমি দেখাই। এই দেখেন টাইলসের জয়েন্টের ফুটিং কালো, যাদের কার কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন, এই দেখেন, এই খুব সহজে ফুটিংগুলো, এই দেখেন, এটা এটা দিয়ে আপনি ফুটিংগুলো তোলে না খুব সহজে এবং খুব দ্রুত খুব নিখুঁতভাবে ফুটিংগুলো তুলতে পারবেন। যাতে ফুটিংয়ে যে এমন জয়েন্টে ফুটিং কালো হয়ে গেছে, এইভাবে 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 করে ফুটিংগুলো তুলে আবার নতুন করে ফুটিং করতে পারবেন। এই টুলসগুলো আমাদের কাছে আছে। এই বেড হচ্ছে একটা Big Lion গ্রুপ, হ্যাঁ, টাইলসের A to A to Z ফিটিংসের সকল টুলস দেখতে পাচ্ছেন। এখানে টাইলস ফিটিং করার সকল ধরনের টুলস আছে। যাদের টাইলস ফিটিংস আধুনিক টুলস প্রয়োজন আছে এখানে সব পাইবেন, যেমন ভাইব্রেটর মেশিন, লেজার লাইট, হ্যাঁ, ক্লিপ, স্পেসার, তারপরে এই যে কত সুন্দর সুন্দর ভাইব্রেটর মেশিন তিন চার রকমের, সব পাইবেন এখানে আসলে Big Lion গ্রুপ। এখানে ঠিকানাটা হলো ঢাকা বাংলা মোটর, ঢাকা বাংলা মোটর, অথবা আপনি গুগলতে লিখবেন Big Lion গ্রুপ, তাহলে আপনি গুগল লোকেশন এখানে নিয়ে আসবে। যদি আমি দোকানে একটা ভিজিটিং কার্ড দেখাই স্ক্রিনে, দেখেন এই যে আপনি যারা যাদের এই মালগুলো প্রয়োজন এই যে এই নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখেন যে ওনাদের ভিজিটিং কার্ড, হ্যাঁ এই যে ঠিকানা এখানে দেওয়া সব কিছু দেওয়া আছে Big Lion গ্রুপ। আপনি এই নাম্বার যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে আবার নাম্বার দিয়ে দিব। অবশ্যই যাদের হ্যাঁ ভালো মানের টাইলসের ফুটিং দরকার, ভালোভাবে টাইলস ফিটিংসের দরকার, টাইলসের বিষয়ে কোনো তথ্য প্রয়োজন, অবশ্যই সব নাম্বার যোগাযোগ করবেন, তারা আপনাকে ভালো একটা তথ্য দিব। আর যদি আপনি সরাসরি আসে আসে দেখতে চান, আসে দেখতে পারবেন। আবার আপনি যে কোনো জায়গায় থাকেন, বিদেশে থাকেন অথবা গ্রামে থাকেন, যে কোনো জেলা থাকেন, আপনি কুরিয়ার মাধ্যমে মালগুলো পেয়ে যাবেন। আর বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ফুটিং, অবশ্যই অনেক ধরনের ইপোক্সি ফুটিং আছে, আপনি দেখবেন বিগ লায়ন দেখে নেবেন। তা বারবার বলি কেন, কারণ নর্মাল ফুটিং কিনে আপনি প্রতারিত হবেন না, অবশ্যই বিগ লায়ন দেখে নেবেন। আর আজকের লাইভ ভিডিওটি, এই ভিডিওটি শুধু যাদের টাইলসের জয়েন্ট কালো হয়ে যায় তাদের কাছে আপনারা শেয়ার করতে পারেন, কারণ একটা টাইলসের সৌন্দর্য আমি বলি টাইলসের জয়েন্ট। আপনি টাইলসের জয়েন্ট যদি কালো হয়ে যায় তাহলে দামি টাইলস লাগে লাভ কি? অবশ্যই আপনারা টাইলস কম দামি কিনেন না বেশি দামি কিনেন, অবশ্যই আপনারা জয়েন্টে ইপোক্সি পুটিং ইউজ করবেন। ইপোক্সি পুটিং নিয়ে আমার অনেক কাজের ভিডিও আছে ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আমাদের দেখতে পারেন। অবশ্যই যারা ভালো মানের কম দামের ভিতরে সবচেয়ে উন্নত মানের পুটিং চান, অবশ্যই Big Lion পুটিং লাগাবেন। আর এইসব বিষয়ে তথ্য আরও পেতে চলে আসুন আমাদের Big Lion গ্রুপে। আর আমরা সারা বাংলাদেশে এগুলা খুচরা ও পাইকারি দিয়ে থাকি। অবশ্যই যারা Big Lion ফুটিং লাগাইবেন অবশ্যই প্রথম টাইলসের জয়েন্টে three milli two milli gap রাখলে তাহলে আপনি Big Lion ফুটিং করতে পারবেন। আজকে ভিডিওটি পর্যন্তই, আসসালামু।